আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের বেড়ে উঠি মন ও মননে এই অধ্যায়ের আমার উপলব্ধি আমার সিদ্ধান্ত 2 এই ছকটি পূরণ করব। বন্ধুর কাছ থেকে তার অনুভূতি, পরিস্থিতি ও চিন্তা জানলাম। এবার বাড়িতে পরিবারের কারো সাথে এমন একটি ঘটনার কথা মনে করি। আমার এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বাড়িতে একইভাবে তার ভূমিকায় গিয়ে কথা বলি। মা বাবা, ভাই, বোন বা অন্য কেউ যার ওপর আমাদের রাগ বা কষ্ট আছে তাকে নিয়ে কাজটি করতে পারি। প্রথম কলামে নাম ও তার সাথে আমার সম্পর্ক লিখতে হবে। দ্বিতীয় কলামে তার ভূমিকায় কথা বলতে গিয়ে আমার উপলব্ধি লিখতে হবে। তৃতীয় কলামে উপলব্ধি থেকে আমার সিদ্ধান্ত লিখতে হবে। তো চলো আমরা এই ছকটি পূরণ করি। তো শিক্ষার্থীরা, পূর্বের ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো, তাহলে তোমাদের জন্য আরও বেশি সুবিধা হবে। এখানে দেখো নাম ও তার সাথে আমার সম্পর্ক। এখানে নাম লিখেছি, লেখা হয়েছে যে ছোট ভাই। তার ভূমিকায় কথা বলতে গিয়ে আমার কি উপলব্ধি হলো? তার ভূমিকায় কথা বলতে গিয়ে আমার উপলব্ধি হলো যে সে দুঃখ প্রকাশ করেছে। উপলব্ধি থেকে আমার সিদ্ধান্ত, আমার ছোট ভাই তার স্কুলের হোমওয়ার্ক করতে পারেনি, তাই দুঃখ প্রকাশ করেছে এবং দ্রুত কাজটি সম্পন্ন করার প্রতিশ্রুতি দিয়েছে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে সহমর্মী হতে আমার উপলব্ধি ছক 2 এর উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী ছকগুলো নিয়ে আলোচনা করব।